কিশোরগঞ্জে আওয়ামী লীগের যোগদান করে আলোচনায় আসা Advocate ফয়জুল করিমকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে বহিষ্কার করা হয়েছে। শুক্রবার কিশোরগঞ্জ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন সংগঠনের নেতারা। সংবাদ সম্মেলনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য সচিব Advocate শরীফুল ইসলাম বলেন, আওয়ামী লীগের যোগদান করায় সংগঠনের গঠনতন্ত্র অনুযায়ী ফয়জুল করিমকে ফোরামের যুগ্ম আহ্বায়ক ও সাধারণ সদস্য পদ থেকে বহিষ্কার করা হয়েছে।
সাম্প্রতিক সময়ে কিশোরগঞ্জ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম আহ্বায়ক Advocate Faizul Karim মুবিন দলীয় শৃঙ্খলা পরিপন্থী বিভিন্ন বক্তব্য ইলেকট্রনিক মিডিয়া ও বিভিন্ন প্রচার মাধ্যমে চালিয়ে যাচ্ছে, যাহা দলের গঠনতন্ত্র ও শৃঙ্খলা পরিপন্থী। এমতাবস্থায় দলীয় শৃঙ্খলা পরিপন্থী ও গঠনতন্ত্র বিরোধী বক্তব্য প্রদান করায় Advocate Faizul Karim মুবিনকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কিশোরগঞ্জের যুগ্ম আহ্বায়ক ও প্রাথমিক সদস্য পদ থেকে বহিষ্কারের সিদ্ধান্ত গৃহীত হইল।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।